টাকা নাই আপনার তো পকেটই নাই, তো টাকা থাকবে কোথায়? আমি টাকা দিলে আপনি কাটবেন, ফ্রেশ হয়ে যাবেন।
হ্যাঁ, কাল
এই যে আপনার চুলে অনেক ময়লা হয়ে গেছে, ঠিক আছে?
ভাইয়ের দোকান আসে, করে দিবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি খাইছেন আপনি?
খাওয়া দাওয়া করি নাই,
খাওয়া দাওয়া করেন নাই কেন?
টাকা নেই, 50টা টাকা খালি
টাকা নাই আপনার তো পকেটই নাই, তো টাকা থাকবে কোথায়?
গরিব মানুষ, টাকা পাইনি।
<laughs> মুসলিম আপনি? তো আপনার তো এই চুলগুলো কাটার দরকার ছিল।
সকালে করবো, সকালে টাকা নেই তো, সকালে করবো।
কখন? হ্যাঁ, লাপিত কোথায় আছে?
আপনি আসবেন এখানে, আমি থাকবো, করে দিবেন। সকালে করবো। হ্যাঁ,
লাপিত থাকলে তো চুল কাটা হতো আপনার।
থাক, সকালে আসবেন। ওই নাপিত ওদিকে আসে, বাইরের সাইডে এসে।
আমি টাকা দিলে আপনি কাটবেন, ফ্রেশ হয়ে যাবেন।
হ্যাঁ, কাল
এই যে আপনার চুলে অনেক ময়লা হয়ে গেছে, ঠিক আছে?
ভাইয়ের দোকান আসে, করে দিবে। খালি আপনি ওই মাঠের দিকে বাড়ি।
কোথায় বাড়ি? বাড়ি কোথায় আপনার? এখানে এই মাঠের দিকে, এদিকেই।
হুম
তো আমি টাকা দিচ্ছি, আপনি এই কালকে সকালে এই চুল কেটে নেবেন। হ্যাঁ, এই যে আপনি গিরা দিয়ে রেখেছেন, রাখছে তাও।
হুম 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 করে নিব, করে নিব,
হ্যাঁ দর্শক, তো আপনি ফ্রেশ হয়ে যাবেন কালকে। হ্যাঁ, এই যে মুস্টু যেগুলো কেটে নেবেন, ফ্রেশ হয়ে যাবেন, দেখতে সুন্দর লাগবে আপনাকে, ঠিক আছে?
হুম করে নেবো।
হ্যাঁ, রোজার নান কয় টাকা দেবো কান?
রোজা দেন
কয় টাকা লাগবে?
100।
100। 100 টাকা দিলে হবে? এই যে চুল কাটবেন, ফ্রেশ হবেন, হ্যাঁ, সাবান টাবান মেখে পরিষ্কার হবেন, ঠিক আছে? 100 টাকা দিলে হবে?
চুল দাড়ি কাটবো আর মনে করো খাই দাই করবো, গরিব মানুষ তো।
আচ্ছা দেখি আমার কাছে কত টাকা আছে, ঠিক আছে? কম সম করে দিই আজকে। এটা রাখেন একটা, হ্যাঁ
আরেকটা দেন, আরেকটা, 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 আরেকটা।
হ্যাঁ, এই যে একটা, এই যে একটা। আর আপনার চুল কাটার জন্য 1 2, এটা হলো আপনার চুল কাটার জন্য, ঠিক আছে? আপনি কিন্তু খেয়ে শেষ করবেন না, ঠিক আছে?
না না না,
আপনি তো ভালো মানুষ। হ্যাঁ
আর 100 টাকা লাগবে, আর লাগবে না। আর 100 টাকা হলে সব মিলেমিশে হয়ে যাবে।
আল্লাহ,
খাবো দাবো আর চেক করবো।
ফের আর একদিন দেখা হলে দেবো ইনশাল্লাহ।
টাকা আর 100 টাকা বেশি নয়, 100 টাকা লাগবে।
হ্যাঁ,
100 টাকা দিলে আর লাগবে না, 100 টাকা আর চাবো না, 100 টাকা হুম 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 হুম।
অনেক তো দিয়েছি আপনাকে, তাই 100 টাকা দিলেই হয়ে যাবে, আর লাগবে না?
না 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 না,
কয় টাকা দিয়েছি বলেন তো?
এই যে 190 টাকা
হ্যাঁ, 190 দিয়েছি। আপনি তো হিসাব খুব সুন্দর সুন্দর জানেন। হ্যাঁ,
কাল করবো। হ্যাঁ, কাল গোসল করবো।
আচ্ছা তাহলে ঠিক আছে, আপনার কথা রাখলাম কিন্তু, ঠিক আছে?
হুম
কালকে ফ্রেশ হয়ে যাবেন একবারে।
হুম করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো যান, কি করছেন এখন? বাড়ি চলে যান, বাড়ি যান, খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ, বাড়ি যাবো।
রোজা না না, আপনি অসুস্থ মানুষ যেহেতু, বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে? আচ্ছা যান, আচ্ছা তো যান, আসসালামু আলাইকুম।
সত্য যেন দেখেছে তোমার
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।